কানপুর টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশ দল একশো সাত রানে তিন উইকেট হারাইছে। টসে জিতে বাংলাদেশ ব্যাটিং নিছে এবং ব্যাটিং নেওয়ার পর যখন স্কোয়াডটা ঘোষণা হয়েছে, স্কোয়াডটা দেখে আমি একটু অবাক হয়ে গেছি। আপনারা অবাক হয়েছেন কিনা আমি জানি না, তবে আমি প্রচুর অবাক হয়েছি। আচ্ছা ভাইয়া, যেখানে ইন্ডিয়া স্বাগতিক টিম, তাদের টিমের দিকে তাকাইলেও তো একটা ভালো স্কোয়াড সাজা যায়। সেখানে বাংলাদেশ দলের স্কোয়াড দেখে আমার মনে হয়েছে তারা খেলতে নামে নাই, তারা মস্করা করতে নামছে। দেখেন, হ্যাঁ, এই টেস্টটা মানছি আমি Shakib al hasan এর শেষ টেস্ট, কিন্তু এই টেস্টটা তো বাংলাদেশ দলের একটু জেতার জন্য নামা দরকার ছিল। কিন্তু বাংলাদেশ দলের একাদশ দেখে আমার কাছে মস্করা মনে হয়েছে, কারণ কানপুরের উইকেটে বাংলাদেশ দল মাত্র দুইটা পেসার নিয়ে খেলতে নামছে। মানে এখানে কি বাংলাদেশ ডিফেন্সিভ করতে যাচ্ছে? বাংলাদেশ তাসকিন এবং নাহিদ রানাকে রেস্ট দিচ্ছে, ওকে ফাইন, কিন্তু রেস্ট দিতে গিয়ে মাত্র দুইটা পেসার হাসান মাহমুদ আর খালেদকে কি সারা মানে সারা পাঁচটা দিনে সারা বেলা বল করাবে? আমার আমার কাছে এটা মনে হয়েছে, কারণ একটা সময় আমরা খেলা দেখতাম মোহাম্মদ শহীদ, সাদাত হোসেন রাজীব নামে একটা প্লেয়ার ছিল বাংলাদেশে, আপনারা খেলা দেখছেন কিনা আমি জানি না। এই দুইটা প্লেয়ার বাংলাদেশে একসময় খাইটের মতো বল করতো, মানে সারাদিন বল করতো কিন্তু উইকেট পাইতো না। হ্যাঁ, তো বাংলাদেশের কালকের স্কোয়াডটা দেখে তাদেরকে আমি খুব মিস করছি। কারণ হচ্ছে এই যে দুইটা পেসার হাসান মাহমুদ আর হচ্ছে খালেদ আহমেদ, এরা কি সারাদিন সারাদিন বল করবে? এদের এরা কি মানে কোনো রেস্টে যাবে না? আর কি কোনো পেস আক্রমণে আসবে না? বাংলাদেশের তো পেসের কোনো অলরাউন্ডার নাই। আগে যেমন সৌম্য সরকার ছিল, তাকে নিয়ে ব্যাকআপ চালাইতো, হ্যাঁ, কিন্তু এখন তো আর সেটা নাই ভাইয়া। তাহলে দুইটা পেস বলার নিয়ে একটা টেস্টের মানে নাম্বার ওয়ান টিমের সাথে খেলাটা এটা কত বড় কাজ, যেখানে দুইটা আপনার ইনফর্ম পেস বলারকে আপনি বাদ দিলেন, ফর্মে থাকা তাসকিন আহমেদ এবং নাহিদ রানাকে একজনকে খেলান একজনকে বাদ দেন, কিন্তু আপনারা দুজনকেই বসায় রাখলেন। যাই হোক, এবার আসি ব্যাটিংয়ের কথা। ব্যাটিংয়ে নামলাম, হ্যাঁ, আমাদের জাকির হাসান, হ্যাঁ, তিনিও কি লর্ডের খাতায় নাম লেখাচ্ছে কিনা আমি জানি না। সাদমান হোসেন, ইনিও কি সেকেন্ড লর্ড হয়ে যাচ্ছে কিনা আমি জানি না। কারণ বাংলাদেশ দল যদি ব্যাটিং করতে নামে তাহলে প্রথম দুই থেকে তিনটা উইকেট বাংলাদেশ দলকে সদকা দিতে হয়, এটা সবাই জানেন তো। মানে বাংলাদেশে যেমন একটা রীতি নীতি আছে না, কোনো কাজ শুরুর আগে সেই কাজের সদকা দিতে হয়, বাংলাদেশ দলও ব্যাটিং করার সময় আমার মনে হয় প্রথম তিনটা উইকেটকে আমাদের সদকা দিতে হয়। কারণ আমাদের ওপেনিং জুটি কবে ভালো খেলবে ভাইয়া? আমাদের ওপেনিং জুটি কি সামর্থ্য দশ বিশ তিরিশ পঞ্চাশে গিয়ে থাকবে? অনেক দিন অনেক দিন দেখি না বাংলাদেশের ওপেনিং জুটি যে এক দেড়শো রান করছে, এখন পর্যন্ত কোনো উইকেট যায়নি। কানপুর টেস্টে অন্তত সাকিবের জন্য তো আমাদের খেলা দরকার ছিল, আমাদের প্লেয়ারদের। হ্যাঁ, এই যে আমাদের যে জাকির হাসান আছে, সাদমান হোসেন আছে, তাদের তো একটা শুরুয়াত চাই রে ভাই ভালো, তারা তো শুরু দিতে পারতেছে না। হ্যাঁ, জাকির হোসেনের ব্যাটিংয়ে এত সমস্যা, ফ্রন্ট ফুটের সমস্যা, মানে ব্যাট কিভাবে চালাইতেছে, বল কোথায় দেখতেছে না দেখতেছে, মানে পুরা সমস্যা জাকির হোসেনের ব্যাটিংয়ে। সাদমান হোসেন তো পেস পাইলেই মানে তিনি দিশেহারা হয়ে যায়, তিনি কোথায় ব্যাটিং করবে না করবে সেটা নিয়ে সমস্যা। ভাগ্য ভালো বাংলাদেশে কালকে মানে বাংলাদেশ বৃষ্টি কালকে আসছে, আর বৃষ্টি সবসময় বাংলাদেশের জন্য আশীর্বাদ। যদি বৃষ্টি না হইতো তাহলে আমার মনে হয় বাংলাদেশ দল কালকে তো শিওর অল আউট হয়ে যেত। মানে এখন ক্রিজে আছে মমিনুল, মমিনুলও যে শট খেলতেছে তাতে দেখে মনে হচ্ছে না মানে একটা যে সুবিধাজনক অবস্থা আছে সেটা না। হ্যাঁ, মুশফিক ভাই আছে, মুশফিক ভাই যে কতক্ষণ টিকবে জানি না, কারণ বাংলাদেশের মধ্যে তো একটা ভূত আছে। হ্যাঁ, কারণ এই টেস্টটা অন্তত কানপুরের এই টেস্টটা বাংলাদেশ দলের একাদশ থেকে শুরু করে ব্যাটিং মানে প্রথম দিনের ব্যাটিং পর্যন্ত ভাই আমার কাছে ভালো লাগে নাই। কারণ একটা দল টেস্ট খেলতে নামবে নাম্বার ওয়ান টিমের সাথে, এটা সবাইকে মনে রাখতে হবে। তো নাম্বার ওয়ান টিমের সাথে আমি টেস্ট খেলতে নামবো, সেখানে আমার একাদশ বাছাই একটা বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, সেখানে কিন্তু বাংলাদেশ আগে ফেল করছে।
দ্বিতীয়ত বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, বাংলাদেশের ব্যাটিং লাইন আপের প্রথম তিন ব্যাটার মানে সদগার মতো চলে গেছে, মানে এমন একটা হয়ে গেছে যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের প্রথম তিনটা উইকেট আমাদের জিরো রানে দেখতে হবে, এক থেকে দশের মধ্যে তিনটা উইকেট যাইতে হবে। মানে পাওয়ার টোয়েন্টিতে যেমন পাওয়ার প্লে এক থেকে পাঁচ ওভার না, বাংলাদেশের ব্যাটিং লাইন আপের এক থেকে তিন উইকেট হচ্ছে সদগার উইকেট, এটা মাথায় রাখেন। কারণ এখন কথা হচ্ছে কালকে বাংলাদেশ দলের যে মানে পুরো সেশনটা যদি খেলা হইতো, মানে পাঁচ দিনে যদি পাঁচটা সেশনে খেলা হইতো, বাংলাদেশ কি সারাদিন ব্যাটিং করতে পারতো? কারণ ভারতের পেসাররা একের পর এক আগুনের মতো বল ছুটতেছিল, আর সেখানে বাংলাদেশে মাত্র দুইটা পেসার নিয়ে খেলতে নামবে। তো সারা দিনে বাংলাদেশ একশো সাতটা রান যে তুলছে, তুলে তিনটা উইকেট যে হারাইছে, তো এখানে আমার মতামত মানে বাংলাদেশ দলের সাথে একটুও যায় না। বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপে নিয়ে আর কোনো কথা বলতে চাই না। হ্যাঁ, যদি একশো সাত রানে বাংলাদেশের একটা উইকেট যাইতো আমি মানতাম, কিন্তু একশো সাত রানে তিনটা উইকেট, সেখানে ওপেনাররা ওপেনার জাকির হাসান বিশ বল খেলে বিশ বল খেলে তিনি রাজকীয় ডাক মেরে চলে গেল। এখন যদি পরবর্তী ব্যাটসম্যানগুলো আসি ফেল করে, সেখানে দোষ হবে বাংলাদেশের পুরো ব্যাটিং লাইন আপে। সেখানে লিটন দাসের দোষ দিব, মিরাজের দোষ দিব, হ্যাঁ সাকিবের শেষ দোষটা দিতে পারেন যে শেষ ম্যাচে সাকিব খেলতে পারলো না কেন। হ্যাঁ, সব দোষ মিলায়, হ্যাঁ মানে টপ অর্ডারের কোনো দোষ থাকবে না, দোষ হয়ে যাবে ওই যে বুড়াদের। হ্যাঁ, বুড়াদের দোষ দিয়ে পার পেয়ে যাবে বাংলাদেশ টিম। আর বাংলাদেশের আমাদের বুদ্ধিজীবী কোচ হাতুড়ি সিং, তার কথাই তো একাদশ গঠন হয়, সেই সাথে আমাদের লর্ড শান্ত, তিনি তো আবার লর্ডের খাতায় নাম লেখাচ্ছে। দশটা ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলবে কালে ভদ্রে, এবং সেই ম্যাচটা দিয়ে তিনি ক্যাপ্টেন্সির কোটায় তিনি সারা জীবন বাংলাদেশ দলে খেলে যাবে। দেখা যাক হ্যাঁ কানপুর টেস্টের দ্বিতীয় দিন বাংলাদেশ কেমন করে। প্রথম দিনটা তো হেলায় চলে গেল, যেভাবে ইচ্ছা সেভাবেই চলে গেল। প্রথম দিনে বাংলাদেশের আপনি একটা কি সুবিধাজনক জিনিস দেখছেন? আমি একটা ব্যাটসম্যানকেও সুবিধাভাবে কোনো একটা কাভার ড্রাইভ খেলতে দেখি নাই, কোনো একটা আপার কাট খেলতে দেখি নাই, কোনো একটা লং ড্রাইভ খেলতে দেখি নাই। মানে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা যে খেলবে তারা মনে হয় খুব ভয় পাচ্ছে ইন্ডিয়ার বোলারদের, তারা মনে হয় চাচ্ছে মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, একটা কথা আছে না বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের মধ্যে, সেই জিনিসটা দেখা যাচ্ছে। কারণ তারা কোনোভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারতেছে না ইন্ডিয়ার পেসারদের সামনে। আর আমাদের দেশের পেসাররা যখন ফর্মে আছে তাদেরকে বসায় রেখে স্পিন শুরু করে দিচ্ছে। মানে দুই হাজার দুই তিনের দিকে যেমন বাংলাদেশ খেলতো না স্পিন অ্যাটাক নিয়ে, ঠিক তেমন হয়ে গেছে। দেখা যাক দ্বিতীয় দিনে বাংলাদেশের কি অবস্থা দাঁড়ায়।